এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
শুনলাম ট্রেনটা, জানি না হাওড়া ট্রেন নিয়ে।
Hello everyone, good morning, welcome back to my channel.
বোলপুরের down ঠান্ডা।
কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। swapno dana চ্যানেলে আরো একটা নতুন ভিডিওর সাথে সাথে তোমাদের সকলকে জানাচ্ছি welcome আর অনেক ভালোবাসা।
টিকিট হবে, টিকিট সব আছে তো ভাই?
হ্যাঁ, টিকিট আছে।
চাই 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 চা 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 খাবি বাবা?
তো এটা হচ্ছে কুলিক এক্সপ্রেস, হাওড়া থেকে বোলপুর যাওয়ার জন্য।
এটাতে ব্যান্ডে খা।
এই জেনারেল বগিতে কিভাবে চেপেছো বলো? বলছি, পরে বলছি। এখানে কোনো রকম কোনো রিজার্ভেশন ছিল না, জেনারেলে চাপতে হচ্ছিল। আর জেনারেলে চাপতে গিয়ে ওরে বাপরে, মানে চলন্ত ট্রেনের মধ্যে ও মানে উঠে কোনো রকমের জায়গা পেয়েছে, ধাক্কা ধাক্কি, মানে এটা অনেকটা দূরের ট্রেন, এটা রাধিকাপুর যাবে। তো সেই ট্রেনটাতে জেনারেলে ওঠা মানে বুঝতেই পারছো কি অবস্থা হয়, পুরো মারমার কাটকাট কাণ্ড। তার মধ্যেও উঠে আমরা তিনখানা জায়গা পেয়ে গেছি খুব লাকিলি। এদিকে একটা উইন্ডো সিট, এদিকে সামনে বাবার একটা উইন্ডো সিট, এদিকে ও আমার পাশে এইখানে। এই তিনটে সিট খুব ভালোভাবে পেয়ে গেছি। এই ট্রেনটা এগারোটা চল্লিশে বোলপুর ঢোকার টাইম, আর এখান থেকে হাওড়া থেকে ছাড়ার টাইম হচ্ছে আটটা পঞ্চান্নতে। দেখা যাক যে এখন কত দূর কি টাইমে থাকতে পারে। যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে।
একবার
কেমন করে উঠলে বলো, কেমন করে উঠলে
হ্যাঁ ও
ট্রেনে?
আরে ট্রেনের যে মানে ভাবতে মানে আমি এই ট্রেনটা এবার প্রথম শুনলাম ট্রেনটা, জানি না হাওড়া ট্রেন নিয়ে।
আচ্ছা, এটা আগে ছিল না তো এই ট্রেনটা?
না আমি জানি না, না না আগে ছিল না।
ছিল এই ট্রেনটা আগে আমাদের বোলপুরে ছিল না।
তো ভাবছি কী করবো কী করবো,
আমার মনে হয় হলদিবাড়িটা ক্যান্সেল করে এইটা এসছে।
মালদা যায় এটা, মালদা।
কতদিন পর এই জাস্ট নামলাম হচ্ছে বোলপুর। এই যে আমাদের ট্রেন এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, একদম পুরো রাইট টাইম। সময় এখন এগারোটা চল্লিশ, পুরো কাটায় কাটায় এগারোটা চল্লিশে আমরা বোলপুরে নামলাম। এবার এখন বাড়ি হয়ে ফ্রেশ হতে পারলে শান্তি। সেই কালকে মানে পুরীতে হোটেল থেকে বেরিয়েছি হচ্ছে আটটায়, আর এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। এতক্ষণ আর ভাল লাগছে না। চলো এবার বাড়ি যাওয়া যাক, বাকি কথা বাড়ি গিয়ে হবে। একরকম ঘুরে আসার পর এই হয়ে যায় আর এক রকম। এখান থেকে এবার যেগুলো পরেছি সেগুলো আলাদা করব, সেগুলো কাচাকুচির জন্য রাখতে হবে। আর বাকি যেগুলো পরিনি বা যেগুলো একদমই অল্প জাস্ট একটু পরে রেখে দিয়েছি সেগুলো চলে যাবে আলমারিতে। এই ঘুরতে যাওয়ার সময় গোছাতে কিন্তু এতটা কষ্ট হয় না, কিন্তু ঘুরে আসার পরে কিন্তু বেশি কষ্ট হয়, সবারই হয় জানি। বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার এখন নিচে যাবো, নিচে গিয়ে পুজোটা দেবো। আর বোলপুরে কোন কনে ঠান্ডা, উফ বাপরে। আজকে যখন সকালবেলাতে শালিমার স্টেশনে নামলাম না, খানিকক্ষণের জন্য না কেঁপে গেলাম পুরো, এত পরিমাণে ঠান্ডা ছিল সকালবেলাতে। আমি বলছি যে কলকাতাতে তো এত ঠান্ডা পড়ে না আমাদের বোলপুরের মতন, এখানে তো দেখছি বোলপুরকে ছাপিয়ে গেছে। এত পরিমাণে হাওয়া দিচ্ছিল সকাল পৌনে সাতটা নাগাদ, তখন বাজছিল সাড়ে ছটা কি পৌনে সাতটা নাগাদ, প্রচণ্ড হাওয়া, মানে যতজন ট্রেন থেকে নেমেছে তারা পুরো এরকম থরথর করে কাঁপছিল। যাই হোক, তারপরে তো ঠান্ডাটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। কিন্তু বোলপুরে এসে আর আমাদের ঘরের ওপরটা তো গরম, বেশ রোদ ঢোকে, আলো ঢোকে, কিন্তু নিচের তলাটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এতটুকু রোদ এতটুকু আলো, তার কোনো কিছু বংশ নেই, তারা দেখাও দেয় না, আরও কনকনে ঠান্ডা। যাই হোক চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার এখন তাড়াতাড়ি করে নিচে যাবো, নিচে গিয়ে পুজোটা দেবো, তারপর রান্না বান্না করতে হবে।
শাড়িটা যখন নিচ্ছিলাম সেই দিন পুরী থেকে, তো পুরোটা দেখানো হয়নি। আমি কি মানে তেমন কিছুই কিনিনি, এই শাড়িটাও নিতাম না, কিন্তু ওরা জোর করে আর কি বললো যে পুরী থেকে একটা কিছু নিয়ে যেতে। তো ভাবছিলাম যে কুর্তি নেবো, তারপর ভাবলাম যে ঠিক আছে চলো। হঠাৎ করে এই শাড়িটা দেখলাম যে ডিসপ্লে করা ছিল, তারপর মনে হলো যে না চলো এই এই কালারের শাড়ি আমার কাছে নেই, মানে এইরকম একটা প্যারট গ্রিন কালার, তার সাথে কম্বিনেশন হচ্ছে রেড, এই কম্বিনেশনে গ্রিন কালারের শাড়ি আমার কাছে রয়েছে, কিন্তু এরকম টাইপের কালারটা ঠিক নয়, এরকম টাইপের নয়, এই কালারের এই শাড়িটা ওই জন্যে আমি পুরী থেকে নিয়েছি। সেদিন ডিটেলসে তোমাদের সাথে দেখানো হয়নি, তাই ভাবলাম যে চলো এখন একবার এক ঝলক দেখিয়ে দিই। শাড়িটা বেশ সুন্দর, এই হচ্ছে আঁচলের পোর্শনটা, আর অল ওভার শাড়ির কালারটা কিন্তু এরকম কালার, আর আঁচলটা মেবি রেড কালারই তো দেখলাম, দাঁড়াও এক সেকেন্ড। এই হচ্ছে অল ওভার শাড়িটা, এই হচ্ছে আঁচল, আর তার সাথে এই হচ্ছে কালারটা। তো শাড়িটা জানিও যে কেমন হয়েছে। আমার হঠাৎ করে এই শাড়িটা দেখে বেশ ভালো লাগলো এই কম্বিনেশনটা, ওই জন্য এটাই নিয়েছি পুরী থেকে। ব্যাস এই একটা জিনিসই নিয়েছি, আর কিচ্ছু কিনিনি।
এত ঠান্ডা এত ঠান্ডা আমি খেয়ে দিয়ে উঠে আর পারছি না। আমি বলছি যে আমি এক্ষুনি আগে ছাদে যাবো, ছাদে মানে বড় ছাদে যাইনি, আমি এখন এই ছোটো ছাদে এসেছি, বড় ছাদ অবধি আর উঠলাম না। ছোটো ছাদে দরজাটা খোলা ছিল, বাবাও আসছে ছাদে, আর বাবা খানিকক্ষণ এসে বসেছিল, ওই জন্য ছোটো ছাদে দরজাটা খোলা ছিল। আমি খেয়ে দিয়েই বলছি আমি আর পারছি না, আমি আগে ছাদে যাই। মাধুরীর আসতে এখন আধ ঘন্টা দেরি হচ্ছে, আড়াইটা বাজছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে পেয়ারা কেটে নিয়ে বসেছি। খুব পেয়ারা খেতে মন হচ্ছিলো, আর পেয়ারাটা পেকেও যাচ্ছিলো। পাকা পেয়ারা খেতে একদমই ভালো লাগে না, ডাসা ডাসা পেয়ারা বেশ একদম বিট নুন দিয়ে ঝাল ঝাল করে খেতে ভালো লাগে। এখন তো তাও আমি লঙ্কার গুঁড়োটা খাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি। আগে বাড়িতে কী করতাম, পেয়ারা কাটা হতো, পেয়ারা কেটে নুন আর লঙ্কার গুঁড়ো একদম পুরো হালকা করে মাখিয়ে তারপরে সেটাকে বসে বসে খেতাম, কি ভালোই না লাগতো। কিন্তু এখন যেহেতু এই বাড়িতে লঙ্কার গুঁড়ো খাওয়াটা হয় না, আর বাবা আমাকে খেতেও দেয় না, ওটা আমি অনেকটা অ্যাভয়েড করেছি। ওই মাছ কখনো মাংস, কখনো মানে কোনো কিছু হেভি কিছু রান্না হলো তখন একটুখানি করে লঙ্কার গুঁড়ো দিয়ে, আদারওয়াইজ লঙ্কার গুঁড়ো খাওয়াটা অনেকটা অভ্যাসটা কমিয়ে ফেলেছি। ওই জন্য বাড়ি গেলে আমার ওই বাড়ি গেলে এখন বাড়ির খাবার খেলে একটু ঝালই লাগে। যাই হোক চলো এখন এই পেয়ারাগুলো নুন দিয়ে মাখিয়ে এনেছি, এই পেয়ারাগুলো এখন বসে বসে খাই, একটু রোদে বসে থাকি, তারপর নিচে যাবো, তারপর মাধুরী চলে আসবে।
দুপুরবেলাতে এত পরিমাণে ঘুমিয়ে গেছিলাম কালকে রাত্রে, সত্যি কথা বলতে ট্রেনের সিটটা এতটা ছোট ছিল, মানে এই ট্রেনের এক্সপিরিয়েন্সটা খুব খারাপ। যেহেতু তোমাদেরকে আগে বলেছি লাস্ট টাইমে টিকিট কেটেছিলাম, অলমোস্ট সারা রাতই জাগা, পুরো পুরো ঠাঁই জাগা, মানে শুতেও এমনকি পারছিলাম না। মানে এ পাশ ফিরেছি তো এ পাশটা পুরো ব্যথা হয়ে গেছে, আর একটা পাশ ফিরতে পারছি না, মানে ভেবেই নাও ঠিক কতটা ছোট সিট। এমনকি সাইডের যে মানে সাইড যেই বার্থগুলো থাকে সেগুলো তিনটে করে দিয়ে দিয়েছে, মানে কোনো রকমে মানুষকে গুটিয়ে ঢুকিয়ে দিতে পারলে ব্যাস বেঁচে যায়, এরকম একটা হাবভাব। আর ওই জন্য আর এতটা টায়ার্ড ছিলাম, আসার পর রান্না বান্না করা, কারণ মাসি তো অত বেলায় আসবে না, তারপরে খেয়ে দিয়ে মাধুরী কাজ, মাধুরীকে বলেছিলাম আসার জন্য দুপুরবেলাতে কাজ করার জন্য, তো মাধুরী কাজকর্ম করে দিয়ে চলে গেছে। তারপর ওই যে শুয়েছি, এত টায়ার্ড আর এত লাগেজ টেনে বেশি টায়ার্ড হয়ে গেছি আমরা দুজন, মানে প্রচণ্ড ভাবে ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, ও তো এসে অফিস চলে গেছে, অফিস জয়েন করতে হয়েছে। আমি তো তাও দুপুরটুকু রেস্ট পেলাম, তো সেটাও পেলো না, একেবারে রাত্রেবেলাতে রেস্ট নেবে। তবে পুরীতে আমার যেটা হয়েছিল সেটা সেই মোমেন্টে তোমাদের সাথে শেয়ার করিনি, তোমাদেরকে দেখবে বলেও ছিলাম একটা ভ্লগে যে কি হয়েছে কি না হয়েছে, ভ্লগটা এন্ডও করতে পারছিলাম না, আমার মুখটা একটু থমথমে হয়ে গেছিলো। তোমাদেরকে এটা বলছিলাম যে কি হয়েছে কি না হয়েছে সেটা ডিটেলসে তোমাদের সাথে কালকে শেয়ার করবো, কিন্তু পরদিন আর শেয়ার করিনি। ওই মোমেন্টে আমার আর ওটা মনে করতে ইচ্ছা হচ্ছিল না, এই জন্য আর কি। তো এখন সেটা ভাবলাম যে শেয়ার করে দিই, আর তার সাথে সাথে ভ্লগটাকেও এন্ড করে দিই। তো কি হয়েছিল বেসিক্যালি, যে তোমরা যেদিন দেখেছিলে যে বিশাল মার্টে গেছিলাম ওখানে একটা মানে জিনিসপত্র কেনার জন্য, জিনিসপত্র বলতে ইমার্জেন্সি কিছু মানে ইমার্জেন্সি কিছু জিনিস কেনার জন্যই গেছিলাম, এমনি এমনি যাইনি। আসলে ওর একটা দরকার ছিল, প্যান্ট ওখানে কিনতে হবে, ওই জন্য গেছিলাম। তো সেখান থেকে যখন ফিরছিলাম, প্রথম কথা হচ্ছে ওরা আমাদের কথা বুঝতে পারেনি, যে টোটোটাতে করে আমরা গেছিলাম সেখানে একটা মিসকমিউনিকেশন ক্রিয়েট হয়। সে মনে করে মানে সে বলেছে যে আমাদের যেতে দুশো টাকা আসতে দুশো টাকা, বাট আমরা তাকে বারবার করে বলেছি যে আপ ডাউন মিলে দুশো টাকা, তো একশো একশো দুশো, তখন বলেছিল হ্যাঁ, কিন্তু যাই হোক কোথাও একটা বোঝার গন্ডগোল হয়েছিল। ওইটা নিয়ে কথা চলতে চলতে টোটোর মধ্যে হঠাৎ এক সামনে একটা বাম্পার আসে এবং যিনি টোটো চালাচ্ছিলেন সেটা একদমই তিনি খেয়াল করেননি। আমি পুরো টোটো থেকে জাম্প হয়ে মানে এরকম করে জাম্প হয়ে টোটোর যে এরকম ছাদটা থাকে সেখানে আমার মাথাটা লেগে আমি আবার বসে পড়ি। খানিকক্ষণ সেকেন্ডের জন্য আমার মনে হলো মাথা ফেটে চৌচির হয়ে গেছে, পুরো পুরো মাথাটা ঘুরে গেল। মানে তোমরা চিন্তা করো একটা আচমকা অবস্থায় যদি তোমার মাথাটা ঠিক ওই লেভেলে লাগে কি রকম অবস্থা হয়, মানে পুরো বাম্পারটাতে আমি পুরো জাম্প খেয়ে আবার বসে গেছি, এই রকম হলো। সাথে সাথে মানে টোটোওয়ালা তো আগে টোটোটাকে বন্ধ করে দেখছে আমার কি হলো, আর আমার কি হলো আমাকে যখন জিজ্ঞেস করেছে আমি how how করে কেঁদে ফেলেছি। মানে ওই মোমেন্টে এত যন্ত্রণা হলো মাথাটাতে, মোটামুটি কয়েকটা সেকেন্ড আমি মানে পুরো মনে হচ্ছে সব ঘুরছে, মানে চোখটা পুরো বন্ধ, আমার চোখ খুলে তাকাতে পারছি না। যাই হোক সাথে সাথে উনি বললেন যে জল নিয়ে আসলাম না, কিচ্ছু দিতে হবে না এখন, আমি আগে হোটেলে পৌঁছাবে না। ওই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি শোবো, মানে আমার তখন এমন মাথাটা লেগেছে। তারপরে উনি তাড়াতাড়ি করে আমাদেরকে হোটেলে ওখানে পৌঁছে দেন। তারপর যাই হোক ভাড়া নিয়ে যেগুলো হয় সেই সমস্ত কিছু মিটমাট হয়ে যায়। ও তো ভাড়া টাড়া মেটাচ্ছিল, আর আমি আগে হোটেলে গিয়ে আগে মাথায় প্রচুর পরিমাণে জল নিই, মানে ঠিক এই জায়গাটা আমি দুদিন মাথা আঁচড়াতে পারিনি, মানে ছিউড়ি দিতে পারছি না মাথাতে, আজকেও না, তিন দিন হয়ে গেল। তো যাই হোক তারপরে হোটেলে গিয়ে আমি মাথাতে মানে জল টল নিই, তারপর শুয়ে পড়ি। বাবা বলছে কি হয়েছে কি হয়েছে, আমি আর বলতে পারছি না কি হয়েছে, মানে এত যন্ত্রণা হচ্ছে ওই মুহূর্তে। তারপরে বাবা তো ওষুধপত্র সব নিয়ে গেছিলো, সেখান থেকে ওষুধ টষুধ দেয়। তারপর আস্তে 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 ব্যথাটা কমা একটু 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 করে কমতে থাকে। তারপর দিনকে দেখছি মাথাটা এই জায়গাটা এখন তো অনেকটা কম, এখানটা আমি হাত দিয়ে দেখতে পাচ্ছি, এই জায়গাটা ঠিক এতটা ফুলে যায়।
কি যন্ত্রণা টন টন করছে, কিন্তু ওষুধগুলো নিয়ে গেছিলো বলে খুব কাজে দিয়েছে। ওষুধগুলো সমানে কন্টিনিউ আমি খাচ্ছিলাম, সেই ওষুধগুলো খাওয়াতে ব্যথা তো আস্তে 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 কমতে থাকে। আজকে অনেকটা কম, মানে কাল রাত থেকে অনেকটাই কম, ওই ফোলা ভাবটা অনেকটা কমেছে, তবে এখনো পুরোটা কমেনি। এই জায়গাটা আমি মাথাটা আঁচড়াতে গেলে আমার এখানে এরকম করে লাগছে, ওই জন্য এখানটা একটুখানি অ্যাভয়েড করছি, ওই জন্য আমি মাথা আঁচড়াইনি। চুলের জট একদম পেকে কি হয়ে গেছে জানি না। যাই হোক, ওইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। মানে এতটা ভালো ঘোরাঘুরির মধ্যেখানে সেদিন হয়তো অনেক বড় বিপদ থেকেই মানে রক্ষা পেয়ে গেছি। যাক, ওই দিনটা আর মনে করতে চাই না। আমি তো তোমাদেরকে এতটা শর্টে বললাম, এরকমও এতটা শর্টে হয়নি। যখন হয়ে লেগেছিল ওই টোটোওয়ালার ওখানকার লোকজন দেখেছিল ঠিক কীভাবে আমার মাথাতে লেগেছিল। যাই হোক, চলো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি, কারণ খুব টায়ার্ড, আবার একটু পরে আমি ভাবছি একটু শোবো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ গুড নাইট।